অনুপম সৌন্দর্যের এক লীলাভূমি সিলেট। পাহাড়, নদী, ঝর্ণা, পাথর সিলেটকে নিয়ে গেছে সৌন্দর্যের এক অন্যতম উচ্চতায়। সুরমা নদীর পাড়ে এই জেলাটি আপনাকে সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য করবে। তাই এই জেলাটিকে বলা হয় সৌন্দর্যের রানী। সো আজকের ভিডিওতে আমরা পুরো সিলেট ঘুরে দেখব। হে গাইস, আসসালামু আলাইকুম, I am SK Santo Khan and welcome to blog. So guys, এখন আমি আছি সিলেটে লালাখাল বিলে আছি এখন। এখান থেকে আমরা জাফলং যাব, চা বাগান, তারপরে জিরো পয়েন্ট, সাদা পাথর গেছি। তো গাইস, পুরো ব্লগে কে কে আছে সবাইকে আমরা একটু পরে পরিচয় করাই দেবো। তো চলুন সবার সাথে আগে পরিচয়। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। তো এখান থেকে নৌকা ভাড়া করে তারপর লালাঘাট ঘুরে দেখতে হয়। দর দাম করে নৌকা দুইটি ভাড়া নিয়ে কত করে ভাড়া পড়ে আমি বলে দেবো। একটু পরে রওনা দেবো। আমাদের দুই নৌকায় আমাদের সবাই রওনা দিচ্ছে, সবাই ঢুকছে। তো সবাইকে একটু ঘুরে দেখাও।
আমাদের মেম্বার সাহেব আছে এখানে, কোনো চিন্তা নাই।
তো আমরা এখন রওনা দিচ্ছি।
আমাদের শরীফ ভাই এই মুহূর্তে আমাদের শরীফ ভাইয়ের জন্য কিছুদিন পরে মেয়ে দেখতে বিয়ে শাদী করতে পারে না, আমরা বিয়ে শাদী করতে পারে।
তো গাইস, আমরা এখন আছি নৌকাতে। ব্লগে আজকে আপনাদের নৌকায় ভ্রমণ দেখাবো, আর একটু পরে ড্রোন ভিউ দেখতে পাবেন।
এই যে আমাদের শান্ত ভাই আসছে। এখন আমরা লালাখালে আছি সিলেটে বর্তমানে।
এখন আমরা ড্রোন
ড্রোন ভিউ এখন চলবে। আমাদের পর্যটনে সবাই আসতেছে। বুইরা কাকা যায়, তানজি, আলামিন, সিয়া, আদনান, সামির আসে, মাসুদ, যিনি যে ড্রাইভার সাহেব আছে।
ভাই কি বলতে চাইছিল বলেন ভাই।
এই যে একটা সিলেকশন বালু আমাদের এলাকাতে প্রায় এই যে সিলেকশন বালুটা, এটা 100 টাকার উপরে লাগবে ফুট, কিন্তু আল্লাহ যে যেই দিকে যাইতেছি শুধু সিলেকশন বালু এটা আল্লাহ দিয়ে দিছে এখানে।
এগুলো দিয়ে বিল্ডিং করতে কাজে লাগে।
শান্ত ভাই মূল।
এগুলো সিলেকশন বালু আমাদের এখানে সব জায়গায় এখান থেকে সিলেকশন বালু নিয়ে বিল্ডিং এ কাজে লাগে। তো চলেন আমরা যাত্রা শুরু করি।
এই মুহূর্তে আছি আমরা সিলেট লালাখাল চা বাগানে যাচ্ছি এখন সবাই, এখন যাচ্ছে।
দর্শক এতারা যত সিল টিল কয় আঙ্গাল্লাও কিন্তু বুড়াতে আছে, এক কথায় মনে রাখেন।
সো গাইজ, আমরা এখন সিলেট চা বাগান, এ হচ্ছে সেই ঐতিহ্যবাহী চা বাগান। এই যে হচ্ছে চা পাতা। এরে চা পাতা যদি না ছিঁড়ে তাহলে মানুষ আমার কি কইব কও? যদি চা পাতে না ছিঁড়ে আই সিলেটে তাহলে কেমন হইব? আর এই হচ্ছে আমাদের সব টিমের সব লোক থেকে চলে যাচ্ছি। তো গাইজ, আমাদের রাজু ভাইয়ের কাছে ক্যামেরা নিচ্ছি, ক্যামেরাম্যান আমি খুঁজে পাই না, এরা ক্যামেরা নিয়ে ব্যস্ত। তো আমরা এখন চা বাগান থেকে দুইটা তিনটা পাতা ছিঁড়ছি, এখন চলে যাব। এই তো
লালাঘাট পার হইলাম, আসতে সাবধান।
তো আমরা এখন লালাঘাট পার হয়ে আসলাম, ঘোরাঘুরি শেষ।
A few moments later.
এখন আমরা সিলেট মাজার থেকে আমরা রওনা দিয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। এই গাড়িতে বসে পথে যেতে যেতে আপনারা দুই পাড়ে এরকম সুন্দর চা বাগান দেখতে পাবেন। তো আমাদের টিমের সবাই চা বাগান উপভোগ করতেছে, আমরা দেখতেছি অনেক সুন্দর এই জায়গাটা। আমরা রওনা দিয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। সো আমরা যাচ্ছি ভোলাগঞ্জের দিকে। তো আমরা উপভোগ করতে করতে যাচ্ছি, পুরো পথ আমাদের যেতে যেতে অনেক ভালোই লাগছে। আর পাশে দেখতে পাচ্ছেন সিলেট এয়ারপোর্ট, এই যে বিমান, ওই যে বিমান দেখা যায়, অনেক ভালো লাগছে রাস্তাঘাট। যাওয়ার পথে দুই পাড়ে দেখতে পাবেন এইভাবে পাথর ভেঙে ওরা সিলেকশন বালু তৈরি করে, সিলেকশন বালু বলি, আপনাদের জেলায় কি বলে জানি না। তো এখান থেকে পাথর ভাঙা দেখতেছি দুই দিকে। এটা হচ্ছে বাংলাদেশ আর এইদিকে হচ্ছে ইন্ডিয়া। এই যে ইন্ডিয়া, আমি এখন ইন্ডিয়ায় দাঁড়াই ভিডিও করছি। এই যে ইন্ডিয়া।
আমার সজন হয়েছেন?
বাচ্চা সাধন আছে বটতলি স্যার।
ক্যামেরাম্যান ওই যে পিছনে সাদা পাথর। আমার তো আমার লুঙ্গি দিন আমি গেছে। আমার তো
আমি লুঙ্গি এলাম, খেয়াল আছিল না, অবশেষে আমি বড় ভাই লুঙ্গি হিন্দি লাইছি।
ও পাথরটা পাথরটা সেই লই যাবেন নাকি? লই যাবেন? হ্যাঁ,
কিছু একটা স্মৃতি তো নিতে হবে, তাই পাথর নিলাম।
পাথর লই যান, লই যান।
সাদা পাথর আমাদের আগে কক্সবাজার ট্যুর ছিল, ওটা আমরা দেওয়ার পরে আবার আমরা 2023 সালের আজকে জুলাই মাসের শেষ সময় আমরা আবার সিলেট শাহজালাল শাহপরান মাজার হয়ে সাদা পাথর জাফলং সব আজকে থেকে আজকে আর কালকে 2 দিন ঘুরবো।
আমার লুঙ্গি পরে নামে গেছে।
তারপর আগামীকাল আল্লাহ বাঁচালে আমরা আবার সকাল রাত্রে বেলায় আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে যারা আসেন নাই, আমরা প্রথম আসছি, তবে খুবই মজা যে পানির স্রোত যে আসতেছে।
ইন্ডিয়া, আল্লাহ, মনে কি একটা ছবি।
A few moments later.
Lakshmipur থেকে সিলেটের দূরত্ব 277 কিলোমিটার। তো আমরা লক্ষ্মীপুর থেকে রওনা দিয়েছি। আমরা হোটেল আল আরবে উঠছিলাম। আমাদের হোটেল মাজারের সামনে। এখন আছি আমরা সিলেট মাজারের সামনে। তো মাজারের ভিতরে আমরা ঢুকবো, আর মাজার নিয়ে অনেক ইতিহাস আছে। তো এখন আমরা যাচ্ছি মাজারের ভিতরে। মাজার শরীফের নিয়ে অনেক ইতিহাস আছে, কিন্তু ইতিহাস সম্পর্কে আমার এত ধারণা নাই, তাই মাজারগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই যে জায়গায় ছিল বড় বড় হাঙ্গর মাছ, সেই মাছগুলো এখন আমরা মাজারের পিছন সাইড। আর একটু আগে তো দেখলেন আপনারা।
সব হচ্ছে আপনার বন্ড ব্যবসা, সব বন্ডামি। এদিক দিয়ে আসলে
কি এই
আচ্ছা ঠিক আছে,
মেম্বাররা সবাই প্রথম দিন অনেক এনজয় হলো,
অনুভব করলাম আমরা সবাই, আসলে সেটা আমরা বলে বোঝাতে পারবো না,
কিন্তু মেম্বার সাহেব আমাদের মধ্যে কিন্তু 2 সেকেন্ড কিন্তু একটা জিনিস মিস করে ফেলছে। নতুন হুজুর।
আজকে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মিথ্যা কথা বলবো না, এ হচ্ছে সে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি অবস্থা ভাই? হ্যাঁ, তো আজকে ঘোরাঘুরি এই পর্যন্ত। তো আজকের ঘোরাঘুরি আমরা এখানে আজকে শেষ করবো। আর আমাদের হোটেলগুলো আপনাকে দেখাচ্ছি, একটা ভিতরে দেখান, এই দেখ সমস্যা নেই, এরপরে এই একটা ভিতরে ঘুরে দেখো, এ হচ্ছে মেন রুমের ভিউ।
টাকা ইনকাম করতে চান তাহলে আজই 1xBet সাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিন। এই সাইটে আপনারা ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল ইত্যাদির উপরে টাকা ডিপোজিট করতে পারবেন। আর আপনি জিতে নেওয়া টাকাগুলো বিকাশ এবং রকেটের মাধ্যমে মাত্র 5 মিনিটের ভিতরে আপনি উইথড্র করে নিতে পারবেন। আপনার যদি বেটিং সম্বন্ধে ভালো ধারণা থেকে থাকে তাহলে আপনি এই সাইটে ইনভেস্ট করতে পারেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি থেকে যদি আপনি রেজিস্ট্রেশন করে নেন তাহলে ফার্স্ট ডিপোজিটে 130% পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। এই সাইটে রয়েছে মাঝে মধ্যে রিস্ক ফ্রি বেটিং করার সুবিধা।